নমস্কার দর্শক বন্ধুরা, চিয়া সিড তো আমরা অনেকেই খেয়ে থাকি, চিয়া সিডের উপকারিতা সম্পর্কেও আমরা অনেকেই জানি। মূলত মানে শরীরে ফাইবারের পরিমাণ বজায় রাখা, প্রোটিনের মাত্রাকে সামঞ্জস্য রাখা এবং অবশ্যই ওজনকে নিয়ন্ত্রণে করার জন্য চিয়া সিডের ব্যবহার সবচেয়ে বেশি হয়ে হয়ে থাকে। তবে যারা খালি পেটে চিয়া সিড পান করেন বা চিয়া সিডকে রাত্রেবেলায় ভিজিয়ে রেখে সকালবেলায় খালি পেটে অনেকে ইনটেক করার চেষ্টা করেন, যেটা সবচেয়ে বড় একটা ভুল কারণ। ভুল কারণ কেন? সেই কারণেই আজকের এই ভিডিওটা খুব ছোট ভিডিও হবে, খুব বেশি মানে স্কিপ করে দেখার আপনাদের প্রয়োজন পড়বে না। আর হ্যাঁ, অবশ্যই পুরো ভিডিওটা ওয়াচ করার চেষ্টা করবেন, তাতে করে বেশ ভালো কিছু তথ্য বা জ্ঞান আপনারা পেয়ে যাবেন। দেখুন, চিয়া সিড মূলত কি? চিয়া সিড যখন আমরা কাঁচা অবস্থায় নিয়ে আসি, একটা দানা শস্য, একটা ছোট দানা দানা হয়, সেটাকে যখনই জলে ভেজানো হয় জল সোক করে, অর্থাৎ জলকে অ্যাবজর্ব করে, অ্যাবজর্ব করে সেটা ফুলে ওঠে, ফুলে উঠে পুরো অল্প পরিমাণ ভেজালেই সেটা সমস্ত গ্লাসময় ছড়িয়ে যায়, সমস্ত পাত্রময় ছড়িয়ে যায়, তাই না? তো এইভাবেই চিয়া সিড কিন্তু নিজে ফুলে ফেপে ঢোল হয়ে যায়। অর্থাৎ এখানে রাত্রে যদি আপনি কম পরিমাণে চিয়া সিড, এটা সকালবেলায় খালি পেটে কেন বারণ করা হচ্ছে, তার কারণ হচ্ছে সকালবেলায় আমাদের পেট কিন্তু খালি থাকে, পেটে কোনো কিছু তেমন একটা কিছু থাকে না, ঠিক আছে? সকালবেলায় আমাদের শুরুটা কিন্তু প্রচুর পরিমাণে জল পানের সাথে করা উচিত। ঈষদুষ্ণ গরম জল হলে সবচেয়ে ভালো হয়, দু গ্লাস জলের সাথে আপনাদের সকালটা শুরু করা উচিত। কিন্তু তারপরেই আপনারা অনেকেই কিন্তু চিয়া সিডটাকে ইনটেক করে নিয়ে যে যার ওয়ার্কআউট, জিম যাই হোক না কেন সেগুলো করতে চলে যান, অনেকেই করেন এটা। এই ক্ষেত্রে যেটা তর্ক করা হচ্ছে, তর্ক দেওয়া হচ্ছে, সেটা হচ্ছে এই সময়টাই করলে আপনাদের গ্যাস অ্যাসিডিটির পরিমাণ কিন্তু বাড়তে আরম্ভ করে। আর যেটা আপনারা ওয়েট লসের জন্য করছেন তথাকথিতভাবে, সেটা কিন্তু ওয়েট লস না করে ওয়েট গেইন করছে। কিভাবে? তার কারণ হচ্ছে এই সময়টায় যখনই আপনি এই চিয়া সিডটাকে ইনটেক করলেন, ইনটেক করার সঙ্গে সঙ্গে এ কিন্তু পেটে আরও কিছু পরিমাণ জল পেয়ে গেল। কারণ আপনি ওয়ার্কআউট যখন করবেন তখনও জল পান করবেন, ওয়ার্কআউটের আগেও আপনি জল পান করবেন। তো এই জলটা পাওয়ার সঙ্গে সঙ্গে এই চিয়া সিড কী করলো, চিয়া সিড কিন্তু আরও বেশি পরিমাণে ফুলতে আরম্ভ করলো। অটোমেটিক্যালি সেটা কিন্তু তার যে ধরন বা বৈশিষ্ট্য সেটা কিন্তু সে নিজেই ফুলতে আরম্ভ করে। আর ফুলে ফুলে সে কী করলো, পেটটাকে আরও ভারী করে তুললো। পেটটাকে ভারী করার সঙ্গে সঙ্গে আপনার কিন্তু যখনই পেট বেশি ভারী হয়ে যাবে তখনই কিন্তু আপনার ওয়ার্কলোড আপনি তেমন নিতে পারবেন না, তেমন একটা পরিশ্রম আপনি করতে পারবেন না, আপনার কিন্তু একটু প্রবলেম হবে কোথাও না কোথাও। সেটা খালি পেটে ইনটেক করার জন্য, যেহেতু এর মধ্যে ফাইবার প্রচুর পরিমাণে রয়েছে, প্রোটিন বেশ ভালো পরিমাণ রয়েছে, তো এই এটা ঠিকমতো ব্যালেন্স না হলে পরেই কিন্তু আপনার গ্যাস অ্যাসিডিটির সমস্যা চলে আসবে। এছাড়া যেটা হয়, আমরা চিয়া সিডটাকে অনেক সময় মানে অল্প পরিমাণ জলের মধ্যে ভিজিয়ে রাখি, সকালবেলা ইনটেক করি, তো সেটা গলায় গিয়ে, যেহেতু আমাদের গলার মধ্যে মানে পদার্থের মধ্যে যখন এটা পড়ছে তখন সেটা আরও বেশি ফুলে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে অনেক সময় গলায় আটকে গিয়ে আপনার কিন্তু, বা গলায় খাদ্যনালীর মধ্যে আটকে গিয়ে কিন্তু অনেকটা সমস্যা তৈরি করতে পারে। প্রথম অবস্থায় আপনি হয়তো বুঝতে পারবেন না, কিন্তু এতে করে মাছ মানে পাকস্থলী পর্যন্ত পৌঁছানোর আগে আগে সে কিন্তু অনেকটা ফুলে যায় এবং খাদ্যনালীর মধ্যে গায়ে খাদ্যনালীর গায়ে আটকে যায়। আর তার ফলে হয় কি, আপনার অ্যাসিড রিফ্লাক্স হয়, অ্যাসিডিটি বাড়ে, গ্যাস, চোঁয়া ঢেকুর ইত্যাদি আসে। আর এছাড়াও যেটা হয়, ক্রমাগত আপনার কিন্তু ব্লটিংয়ের ব্যাপার আসতে পারে, ভমিটিংয়ের ব্যাপার একটা আসতে পারে, এটা একটা প্রবলেম হয়। এছাড়া এটা ওয়েট গেন কিভাবে করে দেয়, আমি এক্ষুনি বলছিলাম যে ওয়েট গেন কি করে করে দেয়। কারণ ওয়েট গেন এটা এইভাবে করে, নর্মালি চিয়া সিডে যে সমস্ত উপাদান রয়েছে, ফাইবার রয়েছে, সেটা কিন্তু আপনার খিদেকে ত্বরান্বিত করতে দেয় না, যথেষ্ট পরিমাণে পেট ভরা রাখে, যার ফলে আপনার অনেকক্ষণ খিদে পায় না। আর এইভাবে আজে বাজে খাওয়ার থেকে আপনি দূরে থাকেন, আর তার ফলে আপনার ওয়েট লস অটোমেটিক্যালি হতে সাহায্য করে। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, চিয়া সিডের মধ্যে কিন্তু ক্যালোরি প্রচুর পরিমাণে রয়েছে, বেশ ভালো পরিমাণ ক্যালোরি এর মধ্যে থাকে। আর যার ফলে রাত্রেবেলায় যদি পরিমাণ ঠিকমতো আপনি না করতে পারেন, এক থেকে দু চামচের মধ্যেই সীমাবদ্ধ রাখবেন, তার থেকে যদি বেশি হয়ে যায় তাহলে পরে কিন্তু আপনার এর ক্যালোরির পরিমাণটা বেড়ে যেতে পারে। আর ক্যালোরির পরিমাণ বাড়া মানেই আপনার ওজন কমবে না, সেই ক্ষেত্রে ওজন কিন্তু বাড়তে আরম্ভ করবে যদি সেই পরিমাণ ওয়ার্কআউট করে আপনি ক্যালোরি লস করতে না পারেন। এর পিছনে যুক্তি হলো এটা। এছাড়া এর মধ্যে ফাইটিক অ্যাসিড নামক একটা পদার্থ থাকে, আর এই ফাইটিক অ্যাসিড থাকার কারণে এ কিন্তু মানে চিয়া সিড ইনটেক করার সকালবেলায় যখনই আপনি খালি পেটে ইনটেক করলেন, খালি পেটে ইনটেক করার সঙ্গে সঙ্গে আপনার শরীর কি পেয়ে গেল, ফাইটিক অ্যাসিড পেয়ে গেল। কি কোথায় পেয়ে গেল? পাকস্থলীতে, যেখানে অন্যান্য খাবারগুলো পরবর্তীতে পড়বে। এইবার এই ফাইটিক অ্যাসিড কিন্তু চট চট করে শরীরে মিশতে পারে না, অর্থাৎ আমাদের রক্তের মধ্যে চট করে মেশে না, বা আমাদের খাদ্যের যে পাচনের পর যে অংশটা বেঁচে থাকে, যেটা পুষ্টিগত অবস্থায় মানে বলতে পারেন যে একেবারে লাস্ট যে পোর্শনটা যেটা আমাদের শরীরে মিশে যায়, যেটা থেকে আমরা এনার্জি পাই, তো সেই জিনিসের মধ্যে কিন্তু এটা চট করে মিশতে পারে না, সেটা পাকস্থলীতে দীর্ঘক্ষণ থেকে যায়। এরপর আস্তে আস্তে এর মাত্রা কমতে আরম্ভ করে বা অ্যাবজর্ব হতে আরম্ভ করে, শোষণ হতে আরম্ভ করে। এইবার পাকস্থলীতে যখন এটা অবশোষিত হচ্ছে না, পাকস্থলীতে থেকে যাচ্ছে, এর কাজ কি জানেন? এর কাজ হচ্ছে অন্যান্য উপাদানগুলোকে এ কিন্তু স্টাক করে দেয়। অর্থাৎ জিঙ্ক হলো, আপনার আয়রন হলো, বা কপার হলো, বা ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, ফোডি সোডিয়াম, ফসফরাস, যে অন্যান্য মিনারেলসগুলো রয়েছে, খনিজ তত্ত্ব রয়েছে, সেই জিনিসগুলো আমাদের পাকস্থলীতে অ্যাবজর্ব হতে দেয় না চট করে, কারণ সে পুরো পাকস্থলী গোটা সে নিজে একা রাজত্ব করছে সেই সময়টায়। তো অন্যান্য নিউট্রিয়েন্টসগুলো যখনই যায় সেগুলোকে কিন্তু স্টাক করে দেয়, এক জায়গায় জমা করে দেয়, সেটা কিন্তু অ্যাবজর্ব হতে দেয় না। আর এর ফলে আপনার অন্যান্য উপকারী দিকগুলো আপনি কিন্তু আর পান না, অন্যান্য খাবারের উপকারিতা আপনি পান না। তো যার জন্য এটা বলা হয়ে থাকে যে আপনি মানে শরীরের প্রয়োজনীয় অন্যান্য যে উপাদান যেটা সকালবেলায় আমাদের প্রয়োজন পড়ে শরীরকে এনার্জি দেওয়ার জন্য, প্রোটিন, ভাইটামিনস, মিনারেলস যেগুলো প্রয়োজন পড়ে সেইগুলো আগে ইনটেক করুন, সেইগুলো আপনার শরীরে অবশোষিত হয়ে যাক, তারপর আপনি চিয়া সিডটাকে ইনটেক করুন। কারণ লাস্টে চিয়া সিড গেলে সে কিন্তু ওই ফাইটিক অ্যাসিডকে ছাড়বে এবং সেই ফাইটিক অ্যাসিড আমাদের পাকস্থলীতে থেকে যাবে, কিন্তু তার আগে অন্যান্য খাবারের মাধ্যমে আমরা কিন্তু নিউট্রিশনটাকে পেয়ে গেলাম। এইবার এই ফাইটিক অ্যাসিডকে অবশোষিত হতে অন্তত চার থেকে পাঁচ ঘন্টা সময় লেগে যায়। তো ততক্ষণে আমাদের শরীর কিন্তু প্রোটিন, ভাইটামিনস, মিনারেলস, এনার্জি যা যা পাওয়ার পেয়ে গেল। এর পিছনে এই কারণটাকে বলা হয়, যার জন্য আজ থেকে চিয়া সিড খাওয়ার আগে আপনারা কিন্তু সকালবেলায় খালি পেটে অবশ্যই খাবেন না, কিছু প্রাতরাশ করে নেবেন, ব্রেকফাস্ট করে নেবেন, যেখানে আপনার এনার্জি রিবিল্ড হয়ে যাবে। তারপর আপনারা এই চিয়া সিডটাকে ইনটেক করুন, সেই ক্ষেত্রে আপনার এনার্জি লস, ওয়েট লস করতে পারবেন, অন্যান্য নিউট্রিয়েন্টস পেয়ে যাবেন। এবং অবশ্যই রাত্রেবেলায় ভেজানোর সময় কৃপণতা করবেন না, অল্প পরিমাণ জলে না ভিজিয়ে একটু বেশি পরিমাণ জলের মধ্যে দু চামচের বেশি যেন চিয়া সিড না হয় সেটাকে খেয়াল রেখে করবেন। আর সরু সরুটা এক চামচ দিয়েই করুন, তারপর শরীর ধাতস্থ হয়ে উঠুক, তারপর আপনারা পরিমাণ বাড়াতে পারেন। তো আশা করি আপনাদের তথ্যটা আপনারা বুঝতে পেরেছেন কিভাবে কি করতে হবে। ভালো লাগবে অবশ্যই, কারণ ভালো লাগাতেই হবে, এটাই হচ্ছে সম্পূর্ণ সাইন্টিফিক একটা তথ্য। তো আপনারা যত পারবেন একটু বেশি পরিমাণে শেয়ার করে দেবেন। খুব তাড়াতাড়ি একটা নতুন ইন্টারেস্টিং টপিকের সঙ্গে, নতুন তথ্যের সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন দর্শক বন্ধু যারা আসছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে যান। পাশে থাকা যে বেল বাটনের সঙ্গে সঙ্গে অল বলে লেখাটা আসছে সেটাতে টুক করে একটা ক্লিক করে দিন, একেবারে ফ্রিতে, তো কোনো অসুবিধাই নেই সেটা।